বিভিন্ন জায়গায় হক্কানি রব্বানি আউলিয়া কেরামের মাজারগুলো ভাঙ্গা হচ্ছে, খানকা শরীফ ভাঙ্গা হচ্ছে, এগুলো জঙ্গিবাদীরা করছে। এই জঙ্গিবাদীদেরকে কঠোর হস্তে দমন করুন।
দুর্বৃত্তকারীরা আল্লাহর ওলিদের মাজারে অগ্নিসংযোগ করছে এবং আল্লাহর ওলিদের মাজারে ভাঙচুর চালাচ্ছে। আমি তার তীব্র নিন্দা জানাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। আমাদের বিভিন্ন পত্রপত্রিকা বা মেইনস্ট্রিম মিডিয়াতে লোকালি এবং ইন্টারন্যাশনালি একটা বিষয় খুব গুরুত্বপূর্ণভাবে ছাপা হচ্ছে বা প্রকাশ করা হচ্ছে, তা হচ্ছে মাজার ভাঙ্গা। এই বিষয়ে আমরা আসলে কি মেসেজ মানুষকে দেব? আমরা আমাদের বক্তব্যগুলোকে কয়েকটি ভাগে একটু বিভক্ত করতে চাই মাজার ভাঙ্গা নিয়ে। এক নম্বরে আমরা যে কথাটি আমরা বলতে চাই যে আসলে মাজার কারা ভাঙছে এই বিষয়টি আগে নিশ্চিত হওয়া দরকার, এবং দুই নম্বরে শরিয়া এর স্ট্যান্সটা কি, মানে শরিয়া এ ব্যাপারে কি বলে, সেই বিষয়টি আমরা একটু আলোচনা করব। প্রথমত আমরা যেটি বলতে চাই তা হলো যে মাজার কারা ভাঙছে এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা মাজার ভাঙ্গার যে ভিডিও চিত্রগুলো আছে সেগুলো এবং এখানে পত্রপত্রিকার রিপোর্ট অথবা বিভিন্ন ব্লগে যে লেখাগুলো আসে, আবার যারা ইনফর্মড সোসাইটি মানে যারা এই সকল ব্যাপারে খোঁজখবর রাখেন তাদের সাথে এবং এলাকার লোকজনের সাথেও আমরা একটু যোগাযোগ করার চেষ্টা করেছি। তার উপর ভিত্তি করে আমরা যা বুঝতে পেরেছি তাহলে এক নম্বর বিষয় হচ্ছে যে এই মাজারগুলো বা অধিকাংশ মাজার বা কিছু কিছু মাজার যেগুলো ভাঙ্গা হয়েছে এগুলোর সাথে যারা সংশ্লিষ্ট ছিলেন তাদের অনেকেই হতে পারে যারা মানুষের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, স্বৈরতন্ত্র কায়েম করেছে, এই সকল মানুষদের সাথে তাদের খুবই সম্পর্ক ছিল। যেমন অনেকের ব্যাপারে এরকম আছে তারা কিন্তু সত্যিকার অর্থে এখানে মেইনস্ট্রিম Islam যেন প্র্যাকটিস না হয় সেই কারণে তারা অনেক বাধা তৈরি করেছে এবং অনেকের বিরুদ্ধে তারা মামলা করেছে, তাদের বিরুদ্ধে তারা মানে হত্যা অথবা তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন নিপীড়ন করার জন্য তারা কিন্তু সহযোগী হিসেবে কাজ করেছে। ফলে মানুষের মধ্যে একটা ক্ষোভ কিন্তু তৈরি হয়েছে। এই ক্ষোভের একটা বহিঃপ্রকাশ এখানে থাকতে পারে বলে আমরা মনে করছি। দুই নম্বর বিষয় হচ্ছে যে আমরা দেখতে পাই যে মাজারগুলোকে কেন্দ্র করে প্রচুর পরিমাণ অশ্লীল, অসামাজিক এবং তার পাশাপাশি অনইসলামিক শরিয়া বিরোধী কার্যকলাপ এখানে সংঘটিত হয়েছে। আপনি যদি মাজারগুলিতে দেখেন তাহলে অধিকাংশ মাজারগুলিতে দেখতে পাবেন যে এখানে গাজার আড্ডাখানা হয়, এখানে অশ্লীল নাচ গান নৃত্য ইত্যাদি পরিবেশিত হয়। বিশেষ করে এখানে রাতের বেলা যে সকল কর্মকাণ্ডগুলো ঘটে ফলশ্রুতিতে যারা সত্যিকার অর্থে দিনদার লোক তারা দিন প্র্যাকটিস করতে পারছে না। বিশেষ করে সেই এলাকায় লোকালিটিতে যারা বসবাস করে তারা কিন্তু এদের কারণে তারা দিন প্র্যাকটিস করতে পারে না। দিনদার লোকেরা তারা নামাজ আদায় করতে পারে না কখনো কখনো গান বাদ্যের কারণে, অথবা ধরুন তাদের উচ্চ আওয়াজে যখন তারা সেখানে বিভিন্ন ধরনের মাইক এর মাধ্যমে তারা বিভিন্ন ধরনের আয়োজন করে থাকে, শরীয়তি মারফত ইত্যাদি গানের আয়োজন করে থাকে। আবার বৃহস্পতিবারগুলোকে কেন্দ্র করে, শুক্রবারগুলোতে কেন্দ্র করে সেখানে যে পরিমাণ ধরুন তথাকথিত মাজার পূজারীদের তাদের যে আগমন ঘটে, এতে ওই এলাকার লোকেরা তারা সত্যি করে দিন প্র্যাকটিস করতে পারছে না বা পারেনি, ফলে তাদের মধ্যে একটা ক্ষোভ তৈরি হতে পারে। এটি কিন্তু একটি কারণ, এটাই যে একমাত্র কারণ তা আমরা বলছি না, এটা এই সকল কারণগুলো হতে পারে যে এখানে কিছুটা ভূমিকা পালন করছে। কিন্তু আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণটি মনে হয়েছে তা হলো যে এখানে মূলত একটা স্বার্থান্বেষী মহল তারা এই কাজটি করেছে বা তারা এই কাজটি তারা করছে, এটা তাদের স্বার্থকে কেন্দ্র করে। কারণ আমরা জানি যে ইন্টেলিজেন্সে একটা এই বিষয় খুবই গুরুত্বপূর্ণ যে কোনো কাজ সংঘটিত হয়েছে, এই কাজটিতে আসলে লাভবান হচ্ছে কারা, বা এই কাজটির পেছনে মোটিভ কি থাকতে পারে, এই কাজটি আলটিমেটলি কী তৈরি করতে পারে, এগুলো কিন্তু অনেকগুলো মোটিভকে কেন্দ্র করে তারপরে ইনভেস্টিগেশন করা হয়। আমরা যদি এই মোটিভের দিকে তাকাই তাহলে দেখবে যে একদল স্বার্থান্বেষী লোক এখানে পলিটিক্যাল, সোশিওলজিক্যাল অথবা সোশ্যাল ইনস্টেবিলিটি তৈরি করার জন্য মূলত তারা এই কাজটি করছে। যখন মাজার ভাঙ্গা হবে তখন একদল লোক তারা বিক্ষোভ করবেন, সেখানে একটা আন্দোলন ছড়িয়ে পড়বে, এটাকে কেন্দ্র করে কোন একটা জায়গা মাজার ভাঙ্গা হয়েছে, এটা তো এক ধরনের মানুষকে, অন্যান্য মানুষকে আবার উদ্বুদ্ধ করবে, তারা আবার অন্য জায়গায় ভাঙবে, তারা অন্য জায়গায় ভাঙবে। এই ভাঙ্গার পরে আবার ধরুন অন্যান্য ধর্মীয় উপাসনালয় সেগুলোর উপর কেউ আবার আঘাত করতে পারে, আবার তার উপর ভিত্তি করে আবার যারা ধরুন বিভিন্ন জায়গায় অন্য কোনো কারণে অন্য কোনো ব্যক্তিদের সাথে তাদের কোনো শত্রুতা আছে বা পূর্ব শত্রুতার জের ধরে তারা হয়তো বা তাদের কোনো উপাসনালয় বা তাদের কোনো প্রতিষ্ঠানে তারা আক্রমণ করবে, ফলে গোটা রাষ্ট্র একটা ক্যাওটিক সিচুয়েশনের দিকে যাবে। এর উপর ভিত্তি করে একটা পলিটিক্যাল ভ্যাকিউম তৈরি হবে, অথবা মানুষের মধ্যে এক ধরনের টেনশন তৈরি হবে, মানুষের মধ্যে একটা হতাশা, ফ্রাস্ট্রেশন তৈরি হবে। তার উপর ভিত্তি করে তাদের যে এজেন্ডা, সেই এজেন্ডা তারা বাস্তবায়ন করতে পারবে। এবং আপনি যদি আমাদের আশপাশের দেশগুলোর দিকে তাকান, দেখবেন যে এখানে অনেক বড় বড় দেশ আছে যারা মাজার ব্যবসা করে, এবং এটা তাদের বিশাল বড় ব্যবসার একটা কারণ। তারাও এই ব্যবসাটা যেন জিইয়ে থাকে, এইটাকে কেন্দ্র করে যেন তারা মানুষের কাছে এক ধরনের রং মেসেজ তারা পাঠাতে পারে, অথবা এর উপর ভিত্তি করে তারা যেন এই দেশে একটা ইন্টারফেয়ারেন্স তারা তৈরি করতে পারে, এই জায়গা তারা একটা অজুহাত বা একটা এক্সকিউজ হয়তো বা তারা তৈরি করতে পারে বলে আমাদের কাছে বিপুলভাবে প্রতীয়মান হচ্ছে। অতএব আমরা মনে করছি যে এখানে একটা বড় কাজ বা বড় একটা এজেন্ডা এখানে বাস্তবায়িত হচ্ছে। অতএব এটা একটা কনস্পিরেসির পার্ট হিসেবে আমরা মনে করছি যে এটা একটা ষড়যন্ত্রের পার্ট। কারণ কি? কারণ হলো আমরা যদি বলি যে মাজারের বিরুদ্ধে, যদি শরিয়ার স্টান্সটা বলি, তাহলে মাজারের বিরুদ্ধে এই জায়গায় আমাদের দেশে সবচেয়ে বেশি কথা বলেছে কারা? সবচেয়ে বেশি কথা বলেছে কওমি ওলামায়ে কারাম এবং বলেছেন সালাফি ওলামায়ে কারাম। আচ্ছা, কেউ কি আমাদেরকে বলতে পারেন কোনো বড় কোনো কওমি আলেম অথবা বড় কোনো সালাফি আলেমকে বলেছেন যে তোমরা মাজারগুলো ভেঙে ফেলো? এই সময় এমন কোনো বক্তব্য আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাজারের বিরুদ্ধে বা কবরগুলোকে উঁচা যেন না করা হয় তিনি বলেছেন যে লাআনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদা অথবা ওয়াসালিহু ইবাদিহিম মাসাজিদা, যে আল্লাহ তাআলা ইহুদি এবং খ্রিস্টানদের উপর আল্লাহর লানত পড়ুক, কারণ তারা তাদের মধ্যে যে সকল দিনদার মানুষ ছিল অথবা তাদের নবীদের কবরগুলোকে তারা মসজিদ বানিয়েছে। রাসূল বলেছেন লা তাত্তাখিযু আল কুবুরা মাসাজিদা, তোমরা কবরগুলোকে তোমরা মসজিদ বানিও না। এরকম অনেক কথা আছে। রাসূল বলেছেন কবরগুলোকে যেন উপাসনালয় না বানানো হয়, সেখানে কবরগুলোকে হোয়াইট মানে যদি আমরা বলি মার্বেল দিয়ে এগুলোকে অনেক সুন্দর করে এগুলোকে সাজিয়ে রাখা, এগুলোকে একটু উঁচু করা, এগুলোকে ফুলের ব্যবস্থা করা, এগুলোর উপর গম্বুজ তৈরি করা, অথবা ধরুন এগুলোকে নেম প্লেট তৈরি করা, অন্য কবর থেকে এগুলোকে আলাদা করে তৈরি করা বা আলাদা করে দেখানো, এগুলো সব কিছু রাসূল নিষেধ করেছেন। এবং এগুলো যেন মানে কবরগুলোকে যেন সমান্তরালে তৈরি করা হয়, এক কবর থেকে অন্য কবর গুরুত্বপূর্ণ এরকম যেন প্রদর্শন না করা হয়, এগুলো রাসূল বলেছেন। কিন্তু তার উপর ভিত্তি করে কবর যদি তৈরি হয়ে যায় বা এগুলো যদি এর উপর গম্বুজ যদি তৈরি হয়ে যায়, তাইলে সেগুলো অবশ্যই সেগুলোকে শিরকের যেহেতু এখানে সম্ভাবনা আছে, কুফরির সম্ভাবনা আছে, বেদাতের সম্ভাবনা আছে, ফলে এই সকল কবরগুলোকে অন্যান্য সাধারণ কবরের সমান করিয়ে দেওয়ার ব্যাপারে দায়িত্ব মূলত পালন করবে কারা? তা পালন করবে যারা রাষ্ট্রীয় এক্সিকিউটিভ, মানে রাষ্ট্র যারা পরিচালনা করেন তারা করবেন। যেমন আরব বিশ্ব করেছে, বিশেষ করে সৌদি আরব করেছে। আবার অন্যান্য জায়গায় যদি তারা এটা না করতে চায় তাহলে তারা ভিন্ন পদক্ষেপ তারা গ্রহণ করবেন। এটা হচ্ছে রাষ্ট্র যারা পরিচালনা করেন তাদের কাজ। কিন্তু আমাদের এই জায়গায় কি রাষ্ট্র যারা পরিচালনা করেন তারা কি দায়িত্ব গ্রহণ করেছেন? করেননি। দুই নম্বর বিষয় হচ্ছে অথবা ওলামায়ে কেরাম তারা ডাক দেবেন, তাদের যারা নেতৃস্থানীয় ওলামায়ে কেরাম তারা বলবেন যে এগুলো ভেঙে ফেলার ব্যবস্থা করা হোক বা এগুলোকে মাটির সমান করে দেওয়া হোক। এরকম কোনো আলেম এই কথা বলেছেন? কেউ কেউ রেকর্ড দিতে পারবেন যে কোনো আলেম এই কথা বলেছেন? কোনো আলেম এই কথা বলেননি। এমনকি এলাকার ওই স্থানীয় এলাকার লোকেরাও, ওইখানকার ওলামায়ে কেরামরা যারা দিনকে রিপ্রেজেন্ট করেন অথবা যারা দিনের নেতৃত্ব প্রদান করেন, যারা শরিয়ার ব্যাখ্যা বা বিশ্লেষণ প্রদান করবেন, এরকম কেউ তো এটি করেননি। তাহলে এই কাজটি করলো কারা? বরং আপনি যদি এখানে সেখানকার যেই জায়গাগুলো যদি আপনি মানে ইয়ে করে দেখেন, ইনভেস্টিগেশন করে দেখেন, তাহলে দেখবেন যে এখানে বড় কোনো ওলামায়ে কেরামের বিবৃতি নাই, এখানে রাষ্ট্রের কোনো অংশগ্রহণ নাই। এমনকি ওই এলাকায় যে সকল আলেমরা আছে সে সকল আলেমরাও এখানে পার্টিসিপেশন করে না, বা এখানে যদি মাদ্রাসার ছাত্ররা করতো সবাই মিলে তাহলে কিন্তু এখানে হতো। তাহলে কাজটি করছে কারা এটা আমাদেরকে দেখতে হবে যে, এবং এটা কাদের পক্ষে যাচ্ছে এটিও দেখতে হবে। আমরা ওলামায়ে কেরামদের কে যে কথাটি বলতে শুনি, এবং এটি আমাদের সালাফরা এই কথা বলেছেন এবং ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ এই কাজটি করেছেন, এমনকি আমরা যদি আফগানিস্তানে দেখি সেখানেও কিন্তু একই ঘটনা ঘটেছে। তাহলে যে মাজারগুলো বা যেগুলো কবরস্থানগুলো যেগুলো শিরকের আখড়ায় পরিণত হয়েছে, আমরা কেবলমাত্র ধর্মীয় প্রচারক যারা তাদের কবরগুলোকে কেবলমাত্র মাজার অথবা শিরকের আস্তানা অথবা এখানে কুফরি আস্তানা বা বেদাতের আস্তানা হিসেবে তৈরি করতে আমরা দেখি না। আমরা তো পলিটিক্যাল লোকদের কবরগুলোকে এখানে দেখি যে এগুলোকে বরং আরও বড় মানে শিরকের আস্তানা হিসেবে তৈরি করেছে বাংলাদেশের প্রেক্ষাপটে। তাহলে সেগুলো তো অক্ষত আছে, এগুলোকে কেউ করছে না, কিন্তু এগুলো মানে ধর্মীয়গুলো যেগুলো সেগুলোকে কেন করছে? তার মানে এখানে একটা নিশ্চয়ই একটা মোটিভ এখানে কাজ করছে। আমরা বলছি না যে এখানে দিনদার লোকেরা পার্টিসিপেট করছে না, আমরা বলছি না, কারণ দিনদার লোকরা হতে পারে তারা, কারণ ওলামায়ে কেরামরা এই মাজারের বিরুদ্ধে তারা অনেক কথাবার্তা বলে গিয়েছেন, ফলশ্রুতিতে হতে পারে যে তাদের মধ্যে একটা আকাঙ্ক্ষা হয়েছে, একটা পরিবর্তন যেহেতু হয়েছে, অতএব আমরা এটা করি, কিন্তু তাদেরকে আমরা এই কাজটি ওলামায়ে কেরামের কাজটি করার কোনো অনুমতি দেন নাই। তাহলে আমাদের আসলে আলেমরা করেন কি? আলেমদের কাজ কি? আল ওয়াজিব আলাল ওলামাই, আলেমদের কাজ হচ্ছে মানুষকে সতর্ক করা যে এই সকল কবরগুলোকে কেন্দ্র করে অনেক শিরকি কাজ হচ্ছে, অতএব কবরে যেন শিরকি কাজ না হয়, সেখানে যেন বেদাত সংগঠিত না হয়, সেখানে যেন কুফরি না হয়, এগুলোকে কেন্দ্র করে যে অশ্লীলতার যে সয়লাব ছিল সেগুলো যেন বন্ধ করে দেওয়া হয়। ওলামায়ে কেরামরা মূলত এই কাজটি করবেন, তারা মানুষকে অনেক বেশি সতর্ক করবেন। আগে তারা হয়তোবা এতটা সতর্ক করতে পারতেন না যদি তারা মনে করে থাকেন, তাইলে তো এখন তো তারা সেটা করতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা আলেমরা যদি এই এলাকাগুলো তাদের মানে নিয়ন্ত্রণে যদি তারা নিয়ে নেন যে তারা এগুলো পরিচালনা করবেন, ওই জায়গায় তারা ধরুন বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান তারা গড়ে তুলবেন এবং ওই কবরগুলোকে একেবারে কমপ্লিটলি আলাদা করে ফেলবেন, যেমনিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে মসজিদ নববী থেকে আলাদা করে ফেলা হয়েছে, এটা কমপ্লিটলি আলাদা করে ফেলা হবে যেন ওইখানে গিয়ে লোকেরা শিরক না করতে পারে, কুফরি না করতে পারে। কিন্তু এখানে শিক্ষা প্রতিষ্ঠান হবে, কারণ এখানকার এই কবরগুলোকে কেন্দ্র করে বা দরগাগুলোকে কেন্দ্র করে প্রচুর পরিমাণ সম্পদ আছে। এই সম্পদগুলো পরিচালনা করবেন কি? এতদিন সম্পদগুলো কারা কুক্ষিগত করেছে? অতএব তাদের কিন্তু এখানে একটা ইন্টারেস্ট রয়ে গেছে। তারা যদি নিজেরা এই কাজগুলো করে তাহলে তো আপনি এটা মানে উড়িয়ে দিতে পারেন না যে তারা এই কাজটি করছে না। ফলে সেখানে তাদেরও কিন্তু এখানে একটা স্টেক এখানে থাকতে পারে। আমরা বরং ওলামায়ে কেরামদেরকে বলবো এবং রাষ্ট্রকে বলবো যে আপনারা ইনভেস্টিগেশন করুন কারা করছে, আলেমদেরকে বলবো যে আপনারা এগুলো দায়িত্ব নেন যেন এখানে শিরকি কার্যকলাপ না করতে পারে, বরং এখানকার সম্পদগুলোকে Deen প্রচারের কাজে পজিটিভলি কীভাবে ব্যবহার করা যায় সেগুলো যেন আমরা করি। এই জায়গাতে আমাদের খুবই মনোনিবেশ করা দরকার। আমরা আবারও বলবো যে রাষ্ট্র কিন্তু একটা বড় ধরনের ট্রান্সফরমেশন, পরিবর্তনের দিক এর মাধ্যমে যাচ্ছে, বা একটা খুবই ক্রিটিক্যাল একটা ফেজ কিন্তু রাষ্ট্র অতিক্রম করছে। অতএব এই জায়গায় অনেক মানে পক্ষ কিন্তু এখানে বিভিন্ন উদ্দেশ্যে তারা কাজ করতে পারে। আমরা মনে করি এখানে একটা বড় পক্ষ আছে যারা এই কাজটি তারা করছে এবং এখানে একটা ইনস্টেবিলিটি তৈরি করার জন্য তারা কাজটা করছে। আমরা বলি আলেমদেরকে এই ব্যাপারে সতর্ক হওয়া দরকার, যেন কেউ আপনাদের দেশটাকে যেন আবার একটা ইনস্টেবিলিটির দিকে যেন তারা না নিয়ে যেতে পারে, আবার যেন এখানে কোনো অবস্থায় সেই সমস্যা তৈরি না হয় যে সমস্যা থেকে আমরা মুক্ত হতে চেয়েছি দীর্ঘদিন পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।